300 থেকে 400 টাকায় বাটুয়া, পাকিস্তানি, রাজস্থানি ব্যাগ, মাত্র 200 টাকাতে বেবি ফ্লোর প্লেম্যাট, রাজকীয় সব টেবিল রানার ম্যাট, সুন্দর সুন্দর সব জামদানি সহ বিভিন্ন দেশীয় শাড়ি, অরিজিনাল পাকিস্তানি শাল, কমফোর্টার, জুতা, মাটির জিনিসপত্র, কিচেন প্রোডাক্ট সহ আর অনেক অনেক ইউনিক সব জিনিস যা কিনা পাচ্ছেন এবারের এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। মেলা কিন্তু একদমই শেষের পথে, তাই যারা আসতে চাচ্ছেন তারা এখনই চলে আসুন শেষ হবার আগেই। মেলা উপলক্ষে কি কি ডিসকাউন্ট দেওয়া হয়েছে তার সবই জানিয়ে দেওয়া হবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে এসেছি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে, যেটা কিনা চীন মৈত্রীর সম্মেলন কেন্দ্রে বসেছে। মেলাতে ঢোকার জন্য প্রথমেই টিকিট কেটে নিয়েছি। টিকিটের মূল্য মাত্র 20 টাকা করে। 10 বছর পর্যন্ত বাচ্চাদের কোনো টিকিটের প্রয়োজন হবে না, প্রবেশ একদম ফ্রি। এই মেলাতে পাকিস্তানি এবং দেশীয় সব স্টল বসেছে, যেখানে অনেক ইউনিক সব জিনিস পেয়ে যাবেন। এই বাটুয়াগুলো মাত্র 300 করে, 300-400 টাকার মধ্যে সব বাটুয়া বিক্রি করছিল এই স্টলটিতে। তারা মেলা উপলক্ষে ছাড় দিয়েছিল। এত সুন্দর এই ব্যাগগুলো পেয়ে যাবেন 300 করে। দেন এখন যেটা দেখাচ্ছি এগুলো 400 করে। এই ব্যাগগুলো যে কোনো ড্রেসের সাথে ক্যারি করা যাবে, দেখতে অনেক বেশি গর্জিয়াস। মেলাতে এত এত জুতার স্টল পাবেন, না আসলে বোঝার উপায় নেই। এখানে যেমন দেশীয় অনেক জুতার কালেকশন পাবেন, আবার পাকিস্তানি ইন্ডিয়ার জুতারও প্রচুর ভ্যারিয়েশন পেয়ে যাবেন। পাকিস্তানি অরিজিনাল জুতাগুলো দেখলেই বুঝতে পারবেন, কোয়ালিটি দেখেই বোঝা সম্ভব। এত সুন্দর সুন্দর এই জুতাগুলো 500 থেকে 1000-1200 টাকার মধ্যে। ডিজাইন প্লাস কোয়ালিটির উপর প্রতিটা জুতার প্রাইস নির্ধারণ করেছে তারা। যারা জুতি লাভার তারা এখানে চলে আসতে পারেন। এত সুন্দর সব জুতির কালেকশন ছিল এই মেলাতে, যা হয়তো একসাথে কোথাও পাওয়া সম্ভব না। যতটুকু সম্ভব প্রতিটা কালেকশন দেখানোর চেষ্টা করছি। বেবিদের জুতিও পেয়ে গেলাম, এগুলো 300-350 টাকা করে দাম চাচ্ছিল। বেবিদের এই প্লে ম্যাটগুলো পাচ্ছেন আবার মাত্র 200 করে। প্রতিটা ম্যাট ওয়াটারপ্রুফ এবং বেশ বড় সাইজের। শীতকাল যেহেতু চলে আসলো, তাই এগুলো এখনই কিনে ফেলতে পারেন এই মেলা থেকে। এই স্টলটিতে এত সুন্দর সব সার্ভিং ট্রে, প্লেট, বাটির কালেকশন পেয়ে যাবেন। এগুলোর দামটা শুরু হয়েছে 200 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত দাম চাচ্ছিল। আর যেহেতু মেলা হচ্ছে, আর মেলার স্টলগুলোতে দামাদামি করে কেনার কোনো অপশনই নেই। প্রতিটা প্রোডাক্ট একদম ফিক্সড প্রাইসের, এখানে 10 টাকাও কমাবে না তারা। যেহেতু মেলা শেষের পথে, শেষের দিকে কিন্তু প্রতিটা স্টলে ডিসকাউন্ট দিয়ে থাকে, তাই যারা এখনও মেলাতে আসেননি চলে আসতে পারেন। এই সার্ভিং বোলটি 600 টাকা করে পাচ্ছেন। অনেক কালার, অনেক ডিজাইন ছিল, দেখতেই পাচ্ছেন। এখন যে স্টলটি দেখাচ্ছি এটা পাকিস্তানি একটি স্টল ছিল। এই স্টলটিতে গর্জিয়াস সব টেবিল রানার দেখতে পেলাম। এগুলো বিভিন্ন ওকেশনে টেবিলে সাজাতে পারেন। প্রাইস 1000 টাকা থেকে শুরু। প্রতিটা রানারে স্টোন পুঁতি দিয়ে কাজ করা, যার ফলে গর্জিয়াস একটি লুক চলে এসেছে।
এরকম ছোট বড় মাঝারি সব সাইজে পেয়ে যাবেন। প্রতিটা কাজ এত নিখুঁতভাবে করা, কোয়ালিটি 100-তে 100 বলবো। এগুলো আবার কিছুটা কম দামের মধ্যে 600 থেকে 800 টাকার মতো। আবার এখন যে টেবিল রানারগুলো দেখছেন এগুলো দেখে রাজা বাদশাদের আমলের মনে হচ্ছিল। এ কারো চোখ আটকে যাবে, এত বেশি সুন্দর আর গর্জিয়াস দেখতে। এগুলোর দামটাও 800 টাকা থেকে 1000, 1500, 2000 টাকার মধ্যে। এবারের বাণিজ্য মেলা কিন্তু অনেক বেশি জমজমাট হয়ে উঠেছে। যারা দীর্ঘ 3 বছর যাবৎ ঢাকার বাণিজ্য মেলাকে মিস করছিলেন তাদের জন্য এই মেলাটি অনেক বেশি আনন্দের। এগুলো কিন্তু সব কুশন কাভার, প্রায় 400 থেকে 600 টাকার মধ্যে। এত সুন্দর সুন্দর সব গর্জিয়াস জিনিসগুলো এই মেলা থেকে কালেক্ট করতে পারেন আপনারা। যাদের জন্য বাণিজ্য মেলা অনেক বেশি দূরে হয়ে যাওয়াতে যেতে পারেন না, এই মেলাতে চলে আসতে পারেন। ভাইয়াদের জন্য স্টল ছিল, যেমন এখানে বিভিন্ন ধরনের ব্লেজার কোটি দেখতে পেলাম। ব্লেজারগুলো 1200, 2800 টাকার মতো দাম চাচ্ছিল। কোনটা কোন দামের মধ্যে সেটা তারা দিয়েই রেখেছে, দেখতেই পাচ্ছেন। যেসব ভাইয়ারা ব্লেজার বা কোটি নিতে চান তারাও আপুদের সাথে এই মেলাতে চলে আসবেন। এই দোকানটিতে আবার ব্লেজার 1600 করে সেল করছিল। তারা মেলা উপলক্ষে অফার দিয়েছে এমনটাই বলছিল। যাই হোক, মেলা হবে আর সেখানে শাড়ি থ্রি পিস থাকবে না সেটা তো হতেই পারে না। এই স্টলটিতে জামদানি শাড়ি থ্রি পিস বিক্রি করছিল। শাড়িগুলোর দাম 4000 থেকে 6-7 হাজার পর্যন্ত চাচ্ছিল। আমার আসলে জামদানি অথবা অন্য যে কোনো শাড়ি সম্পর্কে খুব একটা ধারণা নেই, তাই আপনারাই বলুন তো দাম কি অনেক বেশি মনে হচ্ছে নাকি ঠিকঠাক ছিল? জামদানি শাড়ির সাথে জামদানি থ্রি পিসও সেল করছিল এই স্টলটিতে। থ্রি পিসগুলো পুরো কটনের মধ্যে, প্রাইস 1200, 1600 এরকম। এখানে এমন অনেক স্টল পাবেন যেখানে অনেক কিছু প্রাইস কম, আবার অনেক স্টল আছে যেখানে সব কিছুর প্রাইস মোটামুটি বেশি। এই মেলাটি 23 নভেম্বর পর্যন্ত চলবে। মেলা প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত চলে। এই স্টলটি দেখে মনে হচ্ছিল হোম টেক্সটের পুরো একটি দোকান উঠিয়ে আনা হয়েছে। বিছানার চাদর থেকে শুরু করে কুশন, কুশন কাভার, কমফোর্ট আর কম্বল সব পেয়ে যাবেন। যেমন এগুলোর প্রাইস ছিল 4500 থেকে 5500 টাকার মতো। মেলা উপলক্ষে প্রতিটাতে 500 টাকা করে ছাড় দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রাইস সহ দেখিয়ে দিচ্ছে আপনাদের, তাহলে আরও ভালো বুঝতে পারবেন। কমফোর্টারগুলো 2500, 3000 টাকার মতো ছিল। এগুলো কিন্তু সেট করা, মানে এক পিস বিছানার চাদর প্লাস 2 পিস বালিশের কাভার। মেলা উপলক্ষে 300 টাকার ছাড় দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো যারা এগুলো নিতে চাচ্ছে চলে আসবেন মেলাতে। আর হোম টেক্সের জিনিস সবসময় বেশ ভালো হয়, সেটা সবাই জানেন। এগুলো আবার সব বিছানার চাদর ছিল, দেখে মনে হচ্ছে না পুরো একটা শোরুম এখানে বসানো হয়েছে। এগুলো ছাড়াও কুশন, কুশন কাভার, কোলবালিশ কাভার, নেক পিলো সব পেয়ে যাবেন। এই স্টলটিতে দেশীয় সব শাড়ি কালেকশন। এত সুন্দর এই শাড়িটার দাম 1200 টাকা চেয়েছে। এটা আবার টাঙ্গাইল জামদানি, এটার দাম 1700 টাকা। এটার মধ্যে আরও কালার ছিল, এটাও জামদানি শাড়ি, এটার দাম 1600 চেয়েছে। এটার কালারটা এত ভালো লেগেছে যে কেউ পরলে খুব সুন্দর মানিয়ে যাবে। এই আপুর স্টলে 1200 থেকে 1700 টাকার মধ্যে বেশ সুন্দর সুন্দর সব শাড়ি ছিল। প্রতিটা শাড়ি কিন্তু আমাদের দেশীয় অরিজিনাল মণিপুরি শাড়িও পেয়ে যাবেন এই স্টলটিতে। মণিপুরি শাড়িগুলো 1500 করে, কালার ছিল বেশ কয়েক রকম। এই স্টল থেকে শাড়ি নিলে বেশ কিছুটা কমেই পেয়ে যাবেন তাদের আস্কিং প্রাইস থেকে। হ্যান্ড প্রিন্টের শাড়িগুলো 1000-1200 টাকার মধ্যে। এই আপুর স্টলে শুধু শাড়ি না, কটন, জয়পুরি থ্রি পিসও ছিল।
প্রতিটা ড্রেস অনেক বেশি সুন্দর। থ্রি পিসগুলো ৮০০ থেকে ১২০০ টাকা করে বলেছে। আপনারা কিন্তু মেলাতে গেলে সবকিছু একসাথে পেয়ে যাবেন। আমি যেদিন গিয়েছিলাম সেদিন খুব একটা ভিড় ছিল না। শুক্র শনিবারে প্রচুর ভিড় হয়। যারা হচ্ছে ভিড় এড়াতে চান তারা সকাল অথবা দুপুরের দিকে যেতে পারেন, তখন ভিড় খুবই কম থাকে। বিকেল থেকে ভিড় বাড়তে থাকে। এই ড্রেসটির দাম ২২০০ টাকা ছিল। পুরো ফেব্রিক জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা ছিল। যারা হচ্ছে অরিজিনাল শাল নিতে চান তাদের জন্য এই মেলাটি হতে পারে আদর্শ। এই স্টলটিতে একদম পিওর এক্সপোর্ট কোয়ালিটির শাল দেখতে পেয়েছি। শালগুলো ধরলেই ডিফারেন্টটা বুঝতে পারবেন। শালগুলো এত বেশি সফট, আর এগুলো ২০০০ থেকে ৩৫০০ পর্যন্ত দাম চাচ্ছিল। প্রতিটাতে নিখুঁত করে সুতার কাজ করা। রেড কালার এই শালটি না দেখালেই নয় আপনাদের। এটা এত বেশি সুন্দর এবং গর্জিয়াস যে কারো ভালো লেগে যাবে। এটার দাম ৩২০০ টাকা ছিল, মানে ৩২০০ টাকা। কাজগুলো দেখেছেন, সাথে কাজের ফিনিশিং, পুরো শাল জুড়ে সুতার কাজ। এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলাটি পরিসরে খুব একটা বড় না। একই ছাদের নিচে বা জায়গাতে অনেকগুলো স্টল থাকায় অনেক ভিড় হয়ে থাকে। এই মেলাকে ঢাকা আন্তর্জাতিক মেলার লাইট এডিশনও বলা যেতে পারে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে বিদেশি স্টলগুলোর সংখ্যা এখন কমে গেলেও দেশীয় ব্র্যান্ডগুলো কিন্তু ঠিকই আছে। কিন্তু এই মেলাতে কোনো ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট বা স্টল পাবেন না। অনেস্টলি যদি বলি, এখানে আসলে নিউ মার্কেট অথবা মিরপুর হোপ মার্কেটের মতো মনে হবে। কিছু কিছু স্টলে মেলা উপলক্ষে ছাড় দেওয়া হয়েছে। সেম এই প্রোডাক্টগুলোই ঢাকার বিভিন্ন মার্কেটে সেম দামে কিন্তু পেয়ে যাবেন। এরপরও অনেকেই আসে, যেহেতু বাণিজ্য মেলা বলে কথা। এখানে রেজিনের তৈরি বেশ সুন্দর সুন্দর লকেট চোখে পড়লো। লকেটগুলো ২০০-২৫০ টাকা করে বিক্রি হচ্ছিল। বাচ্চাদের বিভিন্ন ধরনের ব্যাগ থেকে শুরু করে সফট টয় সব ছিল। ব্যাগগুলো ৮০০, ১০০০ এরকম দামের মধ্যে। এই স্টলে বিভিন্ন সাইজের সফট টয়েস পেয়ে যাবেন। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো ১২০ টাকা করে। এই সেম টয়েসগুলো কিন্তু নিউ মার্কেটে ১০০ করে বিক্রি করে। আপনারা জানেন, এখানে দেখতে পেলাম ২০ টাকা বাড়িয়ে সেল করা হচ্ছে। এটার প্রাইস ছিল ৩৫০ টাকা। দেন এই টাইগারগুলো ৫০০ টাকাতে পাচ্ছেন। আমার কাছে সফট টয়েসগুলোর প্রাইস কিছুটা বেশি লেগেছে। যাই হোক, মেলাতে কে কে এসেছেন সেটা কিন্তু অবশ্যই জানাতে পারেন, আর অভিজ্ঞতা কেমন ছিল সেটা comment সেকশনে শেয়ার করতে পারেন। বারবি ডলের অনেক কালেকশন দেখতে পাবেন এই স্টলে। সবগুলো কিন্তু একই সাইজের মধ্যে। কিচেন প্রোডাক্ট থেকে শুরু করে বিভিন্ন ধরনের ড্রেস, ব্যাগ, জুতা তো পাবেনই এই মেলাতে। সাথে কিন্তু খাবারের অনেকগুলো স্টলও পেয়ে যাবেন। এই স্টলে লোভনীয় সব আচার ছিল। এই কেকগুলো এত বেশি মজার ছিল, ছোটগুলো ৫০ এবং বড়গুলো ১০০। যারা হচ্ছে মেলাতে যাবেন অবশ্যই এই হোমমেড কেকগুলো ট্রাই করবেন। এগুলো এত বেশি মজার যে খাওয়ার পর মুখে স্বাদ লেগে থাকবে। মেলাটি চলবে নভেম্বরের ২৩ তারিখ পর্যন্ত, আর বাকি মাত্র কয়েকটা দিন। তাই যারা আসতে চাচ্ছেন চলে আসতে পারেন। শেষের দিকে অনেক স্টলেই ছাড় দিয়ে থাকে, যেটা প্রথমেই বলেছি। আমি নিজেও অনেক বেশি লেট করে ফেলেছি মেলায় আসতে, ব্যস্ততার জন্য সময় পাচ্ছিলাম না। এরপরও সময় বের করে চলে আসলাম আপনাদের আপডেট দিতে। মেলাতে কিন্তু আপনারা আস্ত একটা দোয়েল চত্বরে দেখা পেয়ে যাবেন। এই স্টলটি আমার কাছে সব থেকে বেশি পছন্দ হয়েছে। এখানে ঘর সাজানোর দেশীয় সব জিনিস থেকে শুরু করে মাটির ডিনার সেট, টপ, প্লেট, মাটির ব্যাংক সব ছিল। আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কি নেই আসলে, সাথে বিভিন্ন ধরনের সব আর্টিফিশিয়াল ফুলের কালেকশন।
আর্টিফিশিয়াল ফুলগুলোর প্রাইস 100 টাকা থেকে শুরু। মেলাতে আসলে দেশীয় সব জিনিস এবং প্রোডাক্টই বেশি পাবেন। পাকিস্তানি ইন্ডিয়ান স্টলও ছিল কিছু। দেন এই স্টলটি বেশ বড়, এখানে সব থ্রি পিস পেয়ে যাবেন। এই ড্রেসগুলোর প্রাইসটা শুরু হয়েছে 550 টাকা থেকে। 550 টাকা থেকে 1300 টাকার মধ্যে এখানকার সবগুলো ড্রেস পেয়ে যাচ্ছেন। প্রতিটা ড্রেস কটনের মধ্যে। এগুলোই কিন্তু নিউ মার্কেট অথবা মিরপুর হোপে সেম দামে বিক্রি করে। মেলা ঘুরে যেটা মনে হলো, এখানকার 70% মানুষ আসে ঘুরতে। এই মেলাতে কিন্তু বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থা করা হয়েছে, যার টিকিট মূল্য 50 এবং 100 টাকা করে। মেলার প্রতিটা স্টল আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। এরকম আরও শপিং রিলেটেড আপডেট পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো জায়গাতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।